আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ হচ্ছে ব্রাইডাল ব্রা কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে এক্সক্লুসিভ কিছু নেটের ব্রাইডাল কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে একদম ব্রাইডাল, যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, আর এই ব্রাগুলি কিন্তু বেশি চলবে নতুন বউদের জন্য। নতুন বউদের জন্য এক্সক্লুসিভ একটা ব্রা কালেকশন চলে এসেছে। এই ধরনের একটা ডিজাইন আমি আগেও দেখেছিলাম। এটা কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে পুরাটাই কিন্তু নেট করা থাকবে। এই যে সামনের এখানেও খুব সুন্দর করে নেট করা থাকবে, তিন পিনের তিন পিনের আছে। আর এগুলো হচ্ছে আপনারা ফিতা যদি চান খুলে পড়তে, ফিতা কিন্তু খুলেও কিন্তু পড়তে পারবেন, মানে ওয়াটারপ্রুফ বেলতে খুলতে পড়তে পারবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেল্ট সিস্টেম করা আছে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কাপড় দেওয়া, কোনো ঘামবে না, খুব সুন্দর হয়ে থাকবে, একদম কমফোর্টেবল। এইখানে হচ্ছে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে আর একদম কমফোর্টেবল। আর এইখানে কিন্তু এই যে নেট করা আছে, নেট কিন্তু একদম পুরাটা ডিজাইনের কিন্তু সুন্দর করে নেট করা আছে। এখানে একটা ডিজাইন করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে চারশো নব্বই টাকা করে, অনলি চারশো নব্বই টাকা। এত সুন্দর ব্রা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো খুচরা নিতে পারবেন, হোলসেলের জন্য হচ্ছে মিনিমাম বারো পিস নিতে হবে, বারো পিসের কম কিন্তু হোলসেল হয় না। এটার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আর প্রাইস তো রিজনেবল, একদম রিজনেবল, যেমন সফট। এই যে আপনারা যখন পাবেন তখন ধরবেন অনেক সফট, কমফোর্টেবল, অনেক সফট। তো এটার মধ্যে মেরুন কালার, ব্ল্যাক কালার। আর একটা কথা বলে রাখি, আপনারা এগুলোর সাথে যদি পেন্টি ম্যাচিং করে নিতে চান, আপুদের সাথে যোগাযোগ করে নেবেন স্ক্রিনের নাম্বারে, আপুরা ছবি দিলে আপনারা ওইখান থেকে যোগাযোগ করেও নিতে পারবেন। ব্ল্যাক কালার আর হচ্ছে মেরুন কালার, স্কিন কালার, তারপরে হচ্ছে লেভেন্ডার কালার আর ডিপ পার্পল কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা আসবেন দেখে শুনে আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর দোকানে চলে আসবেন নিয়মের সল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।